শব্দের গর্জন শুনে প্রথমে মনে হয়েছিল কোনো বড় কারখানায় বিস্ফোরণ হয়েছে, কিন্তু মুহূর্তের মধ্যে যখন আকাশে শত শত ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুটে চলল একদিকে, তখনই গোটা বিশ্ব বুঝে গেল ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা হলো। এটি কোনো নিয়মিত সীমান্ত সংঘর্ষ নয়, এটি ছিল মধ্যপ্রাচ্যের সবচেয়ে আলোচিত দুটি শক্তির সরাসরি মুখোমুখি সংঘর্ষ, ইরান বনাম Israel. Operation true promise one এই নামেই ইতিহাসের সবচেয়ে বড় ড্রোন হামলাটি পরিচালিত করে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী। ইরানের পক্ষ থেকে জানানো হয়েছে, এটি ছিল ইসরায়েলের বিরুদ্ধে প্রথম সরাসরি সামরিক অভিযান এবং একই সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় সমন্বিত ড্রোন ও ক্ষেপণাস্ত্র আক্রমণ। আইআরজিসি এর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নায়েনি বলেন, এই অভিযানের মাধ্যমে ইরান প্রমাণ করেছে তার সামরিক সক্ষমতা শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ নয়, প্রয়োজনে সে প্রথমে আঘাত হানতেও সক্ষম। তিনি বলেন, এটি ছিল জাতিসংঘের চার্টারের অনুচ্ছেদ ফিফটি ওয়ানের আওতায় একটি বৈধ ও আত্মরক্ষামূলক অভিযান। এই অভিযানে ইরান ব্যবহার করেছে শত শত ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন, যেগুলোর লক্ষ্য ছিল ইসরায়েলের সামরিক ঘাঁটি, গোপন গোয়েন্দা কেন্দ্র এবং সেনা ইনস্টলেশন। এই হামলার মাধ্যমে ইরান প্রমাণ করেছে তার সুনির্দিষ্ট ও নির্ভুল আঘাত হানার সক্ষমতা কতটা ভয়ঙ্কর হতে পারে। নায়েনি আরও বলেন, আমরা আমাদের সামগ্রিক শক্তির একটি ক্ষুদ্র অংশ মাত্র ব্যবহার করেছি, এটাই ছিল আমাদের ট্রু প্রমিস। বিশ্লেষকরা বলছেন, ইরানের এই অভিযান শুধু সামরিক নয়, রাজনৈতিক বার্তাও স্পষ্ট। ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে যাওয়ার প্রস্তুতি ইতোমধ্যেই সম্পন্ন। এই অপারেশন তিনটি গুরুত্বপূর্ণ দিক সামনে এনেছে। প্রথমত, ইরানের দৃঢ় প্রতিশ্রুতি যে তার নিরাপত্তা হুমকির মুখে পড়লে তা প্রতিহত করা হবে শক্তভাবে। দ্বিতীয়ত, ইরানের সেনাবাহিনীর আত্মবিশ্বাস ও সক্ষমতা এবং তৃতীয়ত, বৈসাদৃশ্যপূর্ণ যুদ্ধনীতির সুচিন্তিত ব্যবহার। ইরান স্পষ্ট জানিয়ে দিয়েছে, তার জাতীয় নিরাপত্তা ও সামরিক শক্তির প্রশ্নে কোনো আলোচনা কিংবা ছাড় নয়। এই অভিযানে তেহরান দেখিয়ে দিয়েছে, কেবলমাত্র প্রতিরক্ষা নয়, প্রয়োজনে তারা প্রতিপক্ষকে লক্ষ্য করেও আঘাত হানতে প্রস্তুত। বিশ্ব সম্প্রদায়ের প্রতিক্রিয়াও ছিল দোদুল্যমান। কেউ একে যুদ্ধের শুরু বলে ব্যাখ্যা করেছে, কেউ বলেছে ইরানের প্রতিশোধ। তবে একথা অস্বীকার করার উপায় নেই, অপারেশন ট্রু প্রমিস ওয়ান মধ্যপ্রাচ্যের নিরাপত্তা চিত্রে এক যুগান্তকারী পরিবর্তনের সূচনা করেছে।